Homemade ইজেলের পার্ট ওয়ান তো সবাই দেখলেন, বাট এর পার্ট টু গতকাল দেওয়ার কথা থাকলেও দিতে পারিনি, মানে আলসেমির কারণে আর কি। যাই হোক, আজকের পার্ট টু বা ফাইনাল রেজাল্ট নিয়ে আসছি, তো চলেন ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, এইটা যেহেতু কার্ডবোর্ড দিয়ে করা, তো এটা তো অনেক জায়গায় উঁচু নিচু এবং কিছু কিছু জায়গায় ছিদ্র আছে, তাই আমি প্রথমে এগুলো ঠিক করার জন্য টেক্সচার পেস্টের একটা লেয়ার দিব। আপনাদের কাছে ওয়াল পুট্টি থাকলে ওইটাই দিতে পারেন, কিন্তু আমার কাছে না থাকার কারণে আমি এটা দিচ্ছি। আর এই টেক্সচার পেস্টটাও হোমমেড, তো পরবর্তী কোনো একটা ভিডিওতে এইটার টিউটোরিয়াল দিয়ে দিব। এইটা অ্যাপ্লাই করার জন্য কিছু খুঁজে না পেয়ে আমি আইসক্রিমের কাঠি দিয়ে কাজ চালিয়ে নিচ্ছি। যাই হোক, এখানে আমি ইজেলটার উপর অনেক অত্যাচার চালাচ্ছিলাম, তো এত অত্যাচার সহ্য করার পর আমার ইজেলের মধ্যে যে এখনও জান আছে এটাই অনেক। মানে বলতে চাইছিলাম এখনও ভেঙে যায়নি, আমার এক্সপেকটেশনের চেয়ে একটু বেশি শক্ত হয়ে গেছে। যাই হোক, যত শক্ত হবে তত ভালো। তো এখানে আমার ইজেলের সব দিকে টেক্সচার পেস্ট লাগানো শেষ। এবার এটাকে এইভাবে তো ফেলে রাখবো না, তাই এবার চলেন এটাতে কালার করা যাক। তো এখানে আমি প্রথমে এটাতে হলুদ কালার দিয়ে দিছি, আর এই হলুদ কালারটা কেন দিছি আমি নিজেই জানি না। তো ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে দুই থেকে তিনটা কালার দিছি, মানে কোন কালারটা দিলে এটা সুন্দর লাগবে ওইটা আমি ভালোভাবে বুঝতেছিলাম না। আমি চাইতেছিলাম এখানে গাছের যে কালারটা হয় ওইটা দেওয়ার জন্য, মানে গাছের ইজেলের মধ্যে যে কালারটা হয় ওইটা দেওয়ার জন্য, কিন্তু কোনোভাবে ওইটা আনতে পারতেছিলাম না। তো শেষ পর্যন্ত এই কালারটাই দিছি, আর এটা দেওয়ার পর খানিকটা গাছের ইজেলের মতোই দেখাচ্ছিল। ফাইনাল রেজাল্টের ভিডিও করতে পারি নাই বলে আমি এখানে কিছু ছবি দিয়ে দিছি। তো এইখানে দেখে বলেন আপনাদের কাছে এই ইজেলটা কেমন লেগেছে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।